সম্মানিত মুহতারাম মুআজ্জাজ নামাজি মুসল্লিয়ান কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকে পর্যন্ত, এখন পর্যন্ত সুস্থতার নিয়ামত দিয়ে ভরপুর করে রেখেছেন। এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক বড় এক নিয়ামত। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজরিন, সুস্থতা এটা কত বড় নিয়ামত, এটা যদি আপনি একজন অসুস্থ রোগীর কাছে যা জিজ্ঞাসা করেন, তাহলে সে আপনাকে বলে দেবে যে আসলে সুস্থতা কত বড় নিয়ামত। এই জন্য প্রিয় ভাই, আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদেরকে সুস্থ রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রতিনিয়ত রিজিক দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের ব্যবসায় সফল করছেন, আমাদের চাকরিতে সফল করছেন, আমাদের খেতে খামারে ফসল দিচ্ছেন। এটা আল্লাহ রাব্বুল আলামিনের জিম্মা ছিল, তার দায়িত্ব ছিল বান্দার প্রতি যে বান্দাকে তিনি রিজিক দিবেন, বান্দাকে তিনি হায়াত দিবেন, বান্দাকে তিনি ফসল দিবেন, বান্দাকে তিনি খাবারের ব্যবস্থা করবেন, বান্দাকে তিনি সুস্থতার নিয়ামত দিয়া ভরপুর করে রাখবেন। তিনার যেটা দায়িত্ব তিনি সেটা করছেন প্রতিনিয়ত। আমার আপনার যেটা দায়িত্ব, আমার আপনার যেটা কর্তব্য আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি, সেটা আমরা কতটুকু পালন করছি? প্রিয় ভাই, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের কাছে জিজ্ঞাসা করে যে তোমাকে মাত্র দৈনিক আমি পাঁচবার ডেকেছি, পাঁচবার আমার ঘরে হাজিরা দেওয়ার জন্য ডেকেছি, বিশেষভাবে শুক্রবার জুমার দিন তোমাকে আমি ডেকেছি আমার ঘরে হাজিরা দেওয়ার জন্য, তুমি এই শুক্রবারের সময়টাও কি আমার ঘরে দিতে পারলা না, আমার ডাকে সাড়া দিতে পারলা না? এই শুক্রবারেও, জুমার দিনেও, জুমার সময়ও কি তোমার কৃষিকাজে ব্যস্ত থাকতে হইল? এই জুমার দিনে জুমার সময়ও কি তোমার দোকানদারি করতে হইল? এই জুমার দিনে জুমার সময়ও কি তোমাকে তোমার বিজনেস নিয়ে বসে থাকতে হইল? প্রিয় ভাই, বলেন তো দেখি, আমাদের জবাব দেওয়ার কি কোনো পন্থা রাস্তা আছে? কথা বলেন, জবাব দিতে পারবো? এই জন্য প্রিয় ভাই, সুস্থ থাকতে সুস্থতার নিয়ামতের শুকরিয়া আদায় করবেন।